Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় তারাবো পৌরসভা ছয় নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে সোমবার বিকেল পাঁচটায় বরপা এলাকায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারাবো পৌরসভা বিএনপির সভাপতি তাশিক হক উসমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফিজুর রহমান পিন্টু, সাধারণ সম্পাদক তারাবো পৌরসভা বিএনপি, তারাবো পৌরসভা যুবদলের আহ্বায়ক আফজাল কবির, তারাবো পৌরসভা যুবদলের সিনিয়র আহ্বায়ক হাজী বাবুল, তারাবো পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাউসার আলম, হাজী বাবুল যুগ্ম আহ্বায়ক তারাবো পৌরসভা যুবদল, রাসেল ভুইয়া সাবেক সহসভাপতি জেলা ছাত্রদল, মোহাম্মদ মফিজুল ইসলাম সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তারাবো পৌরসভা বিএনপি, আরিফুল ইসলাম যুগ্ম আহ্বায়ক তারাবো যুবদল, মোহাম্মদ রনি মিয়া সভাপতি জাসাস তারাবো পৌরসভা। এ সময় আরও উপস্থিত ছিলেন তারাবো পৌরসভা ছয় নং ওয়ার্ড যুবদল সাধারণ সম্পাদক মকবুল হোসেন ভুইয়া, মোহাম্মদ বুলবুল যুগ্ম সাধারণ সম্পাদক ছয় নং ওয়ার্ড যুবদল, সেকান্দার শিকদার সিনিয়র সহসভাপতি যুবদল, সাধারণ সম্পাদক হিরণ ভুইয়া, ছয় নং ওয়ার্ড যুবদল নেতা কাউসার, বিশিষ্ট ব্যবসায়ী ও যুবদল নেতা মোহাম্মদ স্বপন। প্রধান অতিথির বক্তব্যে তারাবো পৌরসভা বিএনপির সভাপতি তাশিক হক ওসমান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হাজার রক্তের বিনিময়ে সরাসরি সরকার পতন ঘটিয়েছি। তারুণ্যের অহংকার বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তারাবো পৌরসভাকে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক, ভূমিদস্যু মুক্ত রাখবো ইনশাআল্লাহ। তারাবো পৌরসভার বিএনপি নেতা কর্মীরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ এক আসন থেকে মাটি ও মানুষের নেতা, রাজপথের লড়াকু সৈনিক, স্বৈরাচারী সরকারের আতঙ্ক, স্বনামধন্য পরিবারের সন্তান মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুকে এই এলাকার সংসদ সদস্য হিসেবে দেখতে চাই। তারাবো এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
দেশের সমাজের মানুষের উন্নয়নের রাজনীতি, যেখানে থাকবে সমৃদ্ধি, আপনার আমার ভবিষ্যৎ প্রজন্ম পাবে সুশিক্ষা, সমাজে থাকবে শৃঙ্খলা। এই চিন্তা চেতনা নিয়ে বিএনপি আজ অত্যাচারহীন একটি বাংলাদেশ।
এই বাংলাদেশ আপনার আমার সকলের সম্পদ। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা জানেন আমরা দীর্ঘ ক্রান্তিকাল পেরিয়ে আজ একটি জায়গায় উপনীত হয়েছি।
আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি যাতে সুস্থ হয়ে দেশের দায়িত্ব নিতে পারেন ওনার জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাতে দেশে এসে দেশের দায়িত্ব গ্রহণ করতে পারেন ওনার জন্য দোয়া করবেন। আমাদের রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে রূপগঞ্জের মানুষ আল্লাহ পাক ওনাকে কবুল করেন।
আমাদের এই ছয় নং ওয়ার্ডে অনেক বিশৃঙ্খলা চলছে। আমরা এই বিশৃঙ্খলা পরিহার করে আমাদের ভোটের রাজনীতি নষ্ট না হয়, আমি অনুরোধ করব ছাত্র যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং আমাদের মূল দল আমরা মিলেমিশে আগামীতে আমরা যেন দীপু ভূঁইয়াকে নির্বাচিত করতে পারি।
জননেতা, রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা মুস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের আজকের এখান থেকেই এই ইফতার থেকে শুরু করতে পারি। আগামী রূপগঞ্জের কান্ডারি আমাদের, আমরা যেন আগামী এই রূপগঞ্জকে
গত রমজানও আমরা হয়তো একসাথে এই বরপাতে বা এই আইরাবতে দশজন লোক, বিএনপির কোন দশজন লোক একসাথে ইফতার করতে পারে নাই। করতে হবে। আমরা বিগত সময় এই আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর দ্বারা কিভাবে নির্যাতন নিপীড়ন হয়েছি, আমাদের সেগুলো মাথায় রেখে রাজনীতি করতে হবে।
তাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। আমাদের নষ্ট দীপু ভূঁইয়া আমাদের রূপগঞ্জের জন্য এমপি হয়ে আমাদের সেবা করতে পারে, এই জন্য দোয়া করবেন।
মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র রমজান পালনের পর ইফতারে সবাইকে একসাথে ইফতারি করার তৌফিক দিয়েছেন। এই কারণে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর আরেকটা বিষয়, আমরা আমাদের সকলের পছন্দের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ, লন্ডন তার চিকিৎসা চলতেছে। আল্লাহ তাআলা তাকে যেন অতি দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ।
লীগের দালালদের কারণে আজকে আমাদের বন্যা হোক। আপনারা ছয় নং ওয়ার্ডের যারা নেতৃত্ব আছেন, আমার বরপা ছয় নং ওয়ার্ড যুব দলের সতেরোটি বছর পরে আমরা আজকে বড় করে ইফতার পার্টি করতেছি। আমাদের আজকে অনেক আনন্দ লাগতেছে। এই স্বৈরাচারী শেখ হাসিনার কারণে আমরা একটা চার দোকানে বসতে পারি নাই, আমরা কত নির্যাতিত ছিলাম, আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। এটাই আমাদের আজকের লক্ষণ। লীগের দালালদের কারণে আজকে আমাদের বন্যা হোক। আপনারা ছয় নং ওয়ার্ডের যারা নেতৃত্ব আছেন, আমার বড় ভাই আফজাল কবির ভাই আমাদের যেই সাহস, যেই নির্দেশনা দিতেছে, আমরা সেইভাবে কাজ করব।
রোগমতি কামনা করছি।
আমি একটি কথা বলে শেষ করবো, সময় নাই। আমাদের এই ছয় নং ওয়ার্ডে অনেক বিশৃঙ্খলা চলছে। আমরা এই বিশৃঙ্খলা পরিহার করে আমাদের ভোটের রাজনীতি নষ্ট না হয়, আমি অনুরোধ করব ছাত্র যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং আমাদের মূল দল, আমরা মিলেমিশে আগামীতে আমরা যেন দীপু ভূঁইয়াকে নির্বাচিত করতে পারি, আমাদের কার্যকলাপের যেন দীপু ভূঁইয়া।
ও দোয়া মাহফিল অনুষ্ঠানের উপস্থিত আছেন তারা পৌর বিএনপি সম্মানিত সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মফিজ ভাই। আমার মাহের রমজানের শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় সাথীরা, সাথী ও বন্ধুগণ, আমরা বিগত ষোলোটি বছর ঠিক মতো ইফতার করতে পারিনি। গত বছর একটি ইফতার মাহফিল আমরা যাত্রামুড়ায় করেছিলাম, সেখানে কোনো মতো আমি পানিটা পেয়েছি, পানি খাওয়া করে আমাকে আজকে আমরা এইভাবে সমবেত হয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে এবং স্বাধীনভাবে এই দেশের মানুষ মন খুলে যে কোনো অনুষ্ঠান কথা বলতে পারছে। আজকে এই স্বৈরাচারীর পতন হয়েছে, কিন্তু এই স্বৈরাচারের কিছু প্রেতাত্মা আমাদের আশেপাশে আছে যারা বিভিন্ন বিশৃঙ্খলা করার চেষ্টা করতে না পারে, এদেশে যাতে কোনো অনিষ্ট সাধন করতে না পারে, এদেশে অমঙ্গল করতে না পারে, আপনারা সবাই সতর্ক থাকবেন। আজকে এই মাহের আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি যাতে সুস্থ হয়ে দেশের দায়িত্ব নিতে পারেন ওনার জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাতে দেশে এসে দেশের দায়িত্ব গ্রহণ করতে পারেন ওনার জন্য দোয়া করবেন। আমাদের রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে রূপগঞ্জের মানুষ আল্লাহ পাক ওনাকে কবুল করেন।
স্বপন ভূঁইয়া সাহেবের স্বপন ভূঁইয়া সাহেবের ওখানে আমরা যুবদল কর্তৃক যেই দোয়া সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা জানেন আমরা দীর্ঘ ক্রান্তিকাল পেরিয়ে আজ একটি জায়গায় উপনীত হয়েছি, অত্যাচারহীন একটি বাংলাদেশ। এই বাংলাদেশ আপনার আমার সকলের সম্পদ। তাই আপনাদের প্রতি আহ্বান থাকবে, সমাজ সমস্ত বিশৃঙ্খলা রয়েছে। ইতিমধ্যে আমার নেতৃবৃন্দ বলেছেন আওয়ামী এই দেশে উন্নয়নের রাজনীতি করব, এই দেশের সমাজের মানুষের উন্নয়নের রাজনীতি, যেখানে থাকবে সমৃদ্ধি। আপনার আমার ভবিষ্যৎ প্রজন্ম পাবে সুশিক্ষা, সমাজে থাকবে শৃঙ্খলা। এই চিন্তা চেতনা নিয়ে বিএনপি আজ মাঠে।
আয় আল্লাহ, যে বাইরে ইফতার আয়োজন করলেন আল্লাহ সকলের পক্ষ থেকে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন দীর্ঘদিন পর্যন্ত এই দেশের মানুষ বড় অশান্তিতে ছিলেন। আয় আল্লাহ তাআলা তুমি দয়া করে আজকে আমাদেরকে আয় আল্লাহ সুলুমের হাত থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, আগামীর বাংলাদেশকে তুমি শান্তির একটা বাংলাদেশ বানায় দিও। রব্বুল আলামিন দয়া করে যারা মুস্তাফিজুর রহমান দীপু ভুইয়া সাহেবকে সিটের জন্য মানুষের খেদমত করার জন্য কবুল করো। খাস করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তোমার দারুস সেবাইতে তুমি শেফা দান করে দাও। রব্বুল আলামিন দয়া করে মওলা তারা যাতে এই দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন সেই তৌফিক দিও। ইসলামের দ্বীনের খেদমত করার জন্য বিএনপিকে কবুল করো আল্লাহ। যে ভাইয়েরা এখানে নেতৃস্থানীয় এসেছেন আল্লাহ যারা এসেছেন সকলকে দ্বীনের জন্য কবুল করো, দেশের জনগণের খেদমত করার জন্য কবুল আর মঞ্জুর করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني رب العالمين.